The moment আমি স্যার আমাকে বলে, আমি পরীক্ষা দিই এবং ভালো একটা সিক্স পাই এবং আমি সব কিছুর জন্য থ্যাঙ্কফুল স্যারের কাছে। তাদের সাপোর্টিং টিম এবং সাব্বির স্যার সবাই অনেক হেল্পফুল ছিলেন, তারা আমাকে সাপোর্ট করেছেন। যখন যে সময় যে সাপোর্ট দরকার ছিল সাব্বির স্যারকে জিজ্ঞেস করতাম অথবা লিয়াকত স্যারকে জিজ্ঞেস করতাম, তারা সাথে সাথে আমাকে সাহায্য করতেন। সেজন্য আমি তাদের জন্য অনেক থ্যাঙ্কফুল। আসসালামু আলাইকুম, আমার নাম এমডি মেহেদী হাসান বাঁধন, আমার দেশের বাড়ি নোয়াখালী। ছোটোবেলা থেকে নোয়াখালীতেই বড় হয়েছে। আমি আমার এইচএসসি এবং এইচএসসি নোয়াখালী চাটখিল পাঁচ গভর্নমেন্ট কলেজ থেকে কমপ্লিট করেছি। সো আমি তারপরেই আসলে আমি খুঁজতেছিলাম যে একটা ভালো আইএলটিএস কোচিং সেন্টার, যেখান থেকে আমি আমার হায়ার এডুকেশনের জন্য আমার ব্যাচেলরের জন্য কমপ্লিট করতে পারি এমন একটা কোচিং সেন্টার। সেটা প্রথমেই আমার দরকার হলো আইএলটিএস একটা ভালো স্কোর। তো তার জন্য আমি সর্বোপরি ফেসবুক এবং ইউটিউবে আপনার রিসোর্স খুঁজতে থাকি কোন আইএলটিএস কোচিং সেন্টার আমার জন্য সবচেয়ে ভালো হবে। তারপরে আমি ফেসবুকে লিয়াকত কোচিং সেন্টারটা খুঁজে পাই এবং তাদের রিভিউ এবং তাদের ফেসবুক সকল রিভিউ, যারা যারা ওইখান থেকে ক্লাস করছে তাদের রিভিউ দেখে আমি অনেক মোটিভেটেড হই স্পেশালি। দেন আমি ঢাকায় আসি, আমার আমার বড় বোনের বাসায় উঠি। সেখান থেকে আমি আমার আপুকে নিয়ে স্যারের সাথে দেখা করতে আসি সরাসরি এবং স্যারকে আমার পুরো হিস্ট্রিটা খুলে বলি যে আমার আমি কীরকম স্টুডেন্ট ইংলিশের ক্ষেত্রে আমি খুবই দুর্বল ছিলাম, আমি ঠিকভাবে ইংলিশে কথা বলতে পারতাম না এবং ইংলিশকে বেসিক্যালি অ্যাফ্রেড, অনেক বেশি অ্যাফ্রেড থাকতাম সবার সাথে কথা বলে বলতে। ইভেন যখন আমি স্যারের সাথে কথা বলতে স্যার আমাকে ইংলিশে কিছু কোশ্চেন করছিল, আমি ওই ক্ষেত্রে অনেকটা হেজিটেশন করতাম এবং ঠিকভাবে স্যারের কথার অ্যান্সারগুলো রিপ্লাই করতে পারতাম না এবং আমি সে খুবই অ্যাফ্রেড ছিলাম যে আমি কি পার আদৌ কি পারবো। স্যার তখন আমাকে বললেন যে সবাই স্টার্টিংয়ে অনেক বেশি হেজিটেশন থাকে সবার মধ্যে, but after the complete all the things you have to be overcome all the hesitation and like this thing happen on with you. So তখন আমি স্যারকে বললাম যে স্যার স্যার আমাকে মোটিভেটেড করলেন যে তুমি পারবে, যদি তুমি আমাদের গাইডলাইনগুলো ফলো করো এবং যেভাবে আমরা তোমাকে ইনস্ট্রাকশনগুলো দিই তো তুমি এগুলো ফলো করো, তাহলে তুমি অবশ্যই তোমার ডিজায়ার স্কোরটা অবশ্যই পাবে। আমি তিন মাসের একটি বেসিক এবং আইএলটিএস এর কোর্স নিই লিয়াকত থেকে, বাট আমার তিন মাসের কোর্স শেষ হয়ে গিয়েছিল। কিন্তু স্যার আমাকে বললো তোমার যতদিন লাগে তুমি ক্লাস কন্টিনিউ করো, যখন তোমার দরকার মনে হবে যে তুমি তোমার ডিজায়ার স্কোরটা পাবে তখন তুমি পরীক্ষা দিবে। তারপরে আমি মক টেস্ট দিই, অনেকগুলো আনলিমিটেড মক টেস্ট দিই এবং আমি আমার নিজেকে যাচাই করি যে আমি কতটুকু প্রাপ্ত আছি। তারপর স্যার আমাকে বললো যে তাহলে তুমি এখন পরীক্ষা দিতে পারবে। এই এগুলো মানে কমপ্লিট করতে অলমোস্ট আমার আট মাস সময় লেগে গিয়েছিল। বাস বাট স্যার কোনো আমার কাছ থেকে এক্সট্রা কোনো কস্ট ক্লেম করে নাই। সে বলে এগুলো সবগুলো ফ্রি অফ কস্ট ছিল, even my mock test also. So at the moment আমি স্যার আমাকে বলে আমি পরীক্ষা দিই এবং ভালো একটা সিক্স পাই এবং আমি সব কিছুর জন্য থ্যাঙ্কফুল স্যারের কাছে। তাদের সাপোর্টিং টিম এবং সাব্বির স্যার সবাই অনেক হেল্পফুল ছিলেন, তারা আমাকে সাপোর্ট করেছেন। যখন যে সময় যে সাপোর্ট দরকার ছিল সাব্বির স্যারকে জিজ্ঞেস করতাম অথবা লিয়াকত স্যারকে জিজ্ঞেস করতাম, তারা সাথে সাথে আমাকে সাহায্য করতেন। সেজন্য আমি তাদের জন্য অনেক থ্যাঙ্কফুল। ফাইনালি আমার স্কোর আইএলটিএস সিক্স পয়েন্ট পেয়েছি এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি ব্যাচেলরের জন্য সাউথ কোরিয়ার দেশটি চুজ করেছি। এক্ষেত্রেও স্যার আমাকে, লিয়াকত স্যার আমাকে সাহায্য করছেন, আমি তার মাধ্যমে সাউথ কোরিয়ার জন্য আবেদন করতেছি এবং I am very thankful for his support.
আমি উনি আমাকে সর্বোপরি সব প্রথম থেকে শেষ পর্যন্ত সাপোর্ট করে আসছেন, তার জন্য অনেক thank you. এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ব্যাচেলরটা কমপ্লিট করে আমার দেশের মানুষের জন্য ফিরে এসে কিছু করতে পারি, এমন কিছু করতে যাতে সবাই গরিব দুঃখী সবাইকে সাহায্য করতে পারে এবং ভালো একটা ইনফ্রাস্ট্রাকচার করতে পারে আমার দেশের জন্য। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।